কোরআন ছাড়া আর কোন সংবিধানের বকর বকর চলবে, কোনো গল্প চলবে না। ইসলাম পরিষ্কার তার ব্যাপারে বলে দিয়েছে। ইহুদিরা এখন ভ্রান্তের উপর রয়েছে। কোন ইহুদি জাতির উপর আপনার রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, ধর্মীয় কোনো সম্পর্ক করা বর্তমান জামানায় জায়েজ নেই। ইসলামের পরিষ্কার বিধান, ইহুদিরা তার ধর্মমতকে নষ্ট করেছে, ইহুদিরা আল্লাহর পাঠানো কিতাবকে বিকৃত করেছে, ইহুদিরা নবীদের সাথে গাদ্দারি করেছে, ইহুদিরা বেঈমান অবস্থায় দুনিয়ায় বেড়েছে। সুতরাং কোন নেতা নেত্রীর ছেলে মেয়ে কোন ইহুদির বাচ্চাকে বধূ হিসাবে ঘরে উঠাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যত বড় প্রভাবশালী হন, আপনার চাপা থাকতে পারে, আপনি কোন বিজাতের মেয়েকে নিজের কন্যা, নিজের মেয়ে, নিজের বেটার বউ বানাতে পারবেন না, নিজের ছেলেকে তাদের কাছে বিক্রি করতে পারবেন না। ইসলাম বলেছে তারা কুল্লু হারাম, পরিষ্কার বিধান। এখন জামানা হিসাবে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জাতি হিসাবে একমাত্র সত্যের উপর আছে কোন জাতি? মুসলমান জাতি। স্পষ্ট আওয়াজে বলুন কোন জাতি? সুতরাং মুসলমানেরা তাদের ধর্ম মতে বিশ্বাসে সঠিক। সুতরাং মুসলমানের কোনো কার্যক্রম কোনো বিজাতি বেঈমানের কাছ থেকে ধার নিয়ে চলার দরকার। আল্লাহ বলেন যখন যে বিষয়ের প্রয়োজন হবে সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআন সুন্নাহর ভিত্তিকে আনেওয়ালা উম্মতের, জানেওয়ালা উম্মতের, থাকনেওয়ালা উম্মতের কিয়ামত পর্যন্ত মানুষের সকল সমস্যার সমাধান আল্লাহ এবং তদীয় রসুল করে গিয়েছে। জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আজকে আর নতুন করে মাথা ঘামানোর কোনো সুযোগ নেই। সুতরাং এ বিশাল লম্বা আলোচনা করার পিছনে উদ্দেশ্য হলো নবুয়তি জীবন একটা দামি জীবন, দুনিয়ার থেকে আল্লাহর সাথে কথা বলতে পারা আর একটি দামি সম্পদ। 3 নম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন নির্ধারিত একটা জায়গায়, আর এই জামানায় আমরা যদি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করতে চাই তাহলে চিঠি পড়লে হবে, ফেসবুক আলাপ করলে হবে, ইউটিউব শরীফে, গুগল শরীফ, টুইটারে, ইয়াহু, কেন হবে না? করেন, এগুলি নিয়েই তো আমাদের জীবন ব্যস্ত। বাপরে, 5 দিন নেটওয়ার্ক বন্ধ ছিল মনে হয় সব বুক না, জীবন আর চলে না। কিন্তু কোরআন ছাড়া তার 5 বছর চলে গেল, কোরআন ছাড়া 5 বছর 50 বছর গেল, কোনোদিন এই জাতির আফসোস হয়নি। 3 দিন 5 দিন দেশ লকডাউনে থাকলো, শাটডাউনে থাকলো। আপনি আমি যদি মুসলমানের বাচ্চা হতাম, মনে হতো এই 4টা দিন ঘরে বসে আছি, গোয়েন্দারি না করে একটা ইমাম ডেকে 4 দিন অন্তত 4টা কায়দার পৃষ্ঠা পড়ে আরবি 29টা অক্ষর সহি করি, বাকি সময় পেলে আবার পড়বো। এতটুকু যদি করতে পারতাম তাহলে বুঝে আসতো আমাদের কোরআনের সাথে সম্পর্ক আছে। খালি এই 4 দিন গোয়েন্দারি, সরকার শেষ, আমাদের মারলো, দেশের দাম বাড়লো, অমুক গেল, কি হলো? কারণ এই গল্প ছাড়া আর কোনো গল্প ছিল আমাদের? এগুলি করে কি সব হয়েছে? আল্লাহ নাই, রসুল নাই, কাম নাই, কাজ নাই, খালি ফাঁকা বসে থাকলে এর গিবত, এর শেখায়েত, এর লুডু খেলা, ওর ক্যারাম খেলা, এর দাবা খেলা। পরিষ্কার কথা, ইসলাম আমাকে দিয়েছে আল্লাহর সাথে যোগাযোগের একটা ঐশী বাণী। আল্লাহ জাল্লা শাহানহু বলেন তাওরাত কিতাবে কি লেখা আছে শোনো।
এক নম্বর বাণী হলো, আমি রব্বুল আলামিন ফলক আকারে সব কিছু লিখে দিলাম পয়গম্বর মূসা, এইগুলোই বিধিবিধান আপনি সকল বিষয় স্পষ্ট করে লিখে দিয়েছি, আপনি চলে যান, এগুলি শক্তভাবে নিজেও ধারণ করবেন। এই ধারণ করতে গিয়ে ফিরাউনের বিরুদ্ধেও যদি আপনার অবস্থান নিতে হয়, সুতরাং জালেম যত শক্তিশালী হোক, আমি আল্লাহ যত শক্তিশালী, আমার বাণী তেমন শক্তিশালী, সুতরাং আপনি আমার বাণীকে শক্তিশালীভাবে ধরে রাখবেন। জালেম ফিরাউন যতই বড় বাড়তে থাকুক, আমি রব্বুল আলামিন একসময় তাকে টেম্পার কমিয়ে আপনাকে সুপার পাওয়ার দান করার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমারটা শক্ত করে ধরে। ফিরাউনের বাড়িতে ছোটবেলা খেয়ে বড় হয়েছেন, এটা আপনার দলিল নয়। দলিল আপনাকে মুসা নবীকে নবুয়ত দিয়েছেন কে, সেই খোদারটা ধরবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, খুব গুরুত্বের সাথে এখানে দুটি কথা আমার বলতে মনে চায়। এক নম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে, এই কিতাবের নাম হলো তাওরাত, যা এখন বর্তমান জামানার নিকৃষ্ট মানবতার দুশ্মন, সকল অপকর্মের মূল হোতা, ইউরোপ আমেরিকা সহ সারা দুনিয়ার সন্ত্রাসী গোষ্ঠী হলো ইহুদি জাতি। এরাই কিতাবকে পরিবর্তন করে নাম দিয়েছে বাইবেল। কি নাম দিয়েছে? এটার আবার ভার্সন বের করছে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, দুনিয়ার হাম্বা তাম্বা। ইসলাম পরিষ্কার করে বলে আমি বাইবেল, আল্লাহ বলেন আমি নাজিল করিনি, আমি নাজিল করেছি তাওরাত। আল্লাহ বলেন আমি নাজিল করেছি কোন কিতাব? কোরআনে পাকের মধ্যে আল্লাহ জাল্লা শাহানু স্পষ্ট বলেন, স্পষ্ট বলেন আমি তোমার উপর ও মুসা নাজিল করেছি তাওরাত। সুতরাং তোমার অনুসারীরা তাদের ধান্দাবাজির জন্য ওই কিতাবকে ছেড়ে ফেড়ে, যেমন দুনিয়ার জালেম শাসকরা যখনই ক্ষমতায় অধিষ্ঠ হয় তখন এসে দেখবেন সংবিধান কেটে সেটে নিজেদের স্বার্থে ব্যবহার করা আইন তৈরি করে নাকি করে না? এই জামানার জালেমরাও যেমন, ওই জামানার মুশরিকরাও তেমনই ছিল। পৃথিবীর যুগে যুগে সকল বাটপারদের চরিত্র একই, এক অভিন্ন। এরা নিজেদের স্বার্থের জন্য সংবিধানকে শতবার কাটাছিড়া করে, অথচ ইসলামের জন্য তাদের মায়া কান্না থাকলেও অন্তরের বিন্দু মাত্র দয়া নেই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন আমি তাওরাত নাজিল করেছি, কোন ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্টের গল্প আমার কাছে চলবে না। আর আল্লাহ বলেন জ্বলতো, তাও কি করছো তোমরা জানো? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ জাল্লা শানু বলেন আমি যে তাওরাত কিতাব তাদেরকে দিয়েছিলাম, এই বদমাইশরা তাওরাত কিতাবে কপিটা নিয়ে গিয়েছে, কপিটা ছিঁড়ে ফেটে যেখানে যেখানে যাদের স্বার্থের বিরুদ্ধে কথা আছে স্বার্থের বিরুদ্ধে কথাগুলি বের করে দিয়েছে। ভালো লেখক ডেকে ডেকে তাদের স্বার্থের কথাগুলি ওখানে প্রবেশ করিয়েছে। প্রবেশ করার পর এটা কেন করেছে জানো? দুনিয়ার সামান্য দুই দিনের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। এই তাওরাত কিতাব হাটে বাজারে তারা পড়ে আর বলে, দেখো মুসা তোমাদেরকে যা বলেছে এটা মিথ্যা বলেছে, এই যে দেখো তাওরাতের আসল কপি আমাদের হাতে আছে, আমরা যা বলছি তা সত্য। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম যে কিতাব নিয়ে আসছে ওটাই ভুয়া, আর এরা যেটা কেটে সেটা নিজেদের স্বার্থে ব্যবহার করে বানালো, এটাই সঠিক। কি সুন্দর কথা রে! শয়তানও দূর থেকে হাসে, বাপ রে বাপ, এইরকম যোগ্য অনুসারী থাকতে আমার কি শয়তান হওয়া লাগে না? এরা তো আমার বস। আল্লাহ বলেন এই শয়তানি এরা করছে। দুই নম্বর আর কি করছে জানো? ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাবি ওয়া মা হুয়া মিনাল কিতাব। আল্লাহ বলেন এদের স্বার্থে এরা তাওরাত কিতাব ছেড়ে ফেটে নিজেরা যে কিতাব বানিয়েছে, আমি আল্লাহ বলছি ওটা আমার কিতাব নয়। জোরে বলি না আল্লাহু আকবার। আল্লাহ যদি বলেন এটা আমার কিতাব নয়, আপনি আমি সারাদিন চিল্লাইলে কি করব? হ্যাঁ, কিছুদিন আগে আলগা হুজুরদের একটা ক্ষমতার দল বেরিয়েছিল না, ওলামা লীগ। এই আলগা হুজুরদের কিছু একটা বেরিয়েছিল না, দেখতে মোল্লা মুন্সির মতো, কিন্তু বান্দরের হাড্ডি। শয়তান দূর থেকে দেখলে এদেরকে সেলুট দেয়। ইয়া বড় বড় তিন হাতা টিপু দেখেন নাই ঢাকাতে বায়তুল মোকাররমের সামনে কয়দিন খুব উৎপাত হলো এদের, এরা খুব উৎপাত করলো, আমরাও রাষ্ট্রের সাথে আসি, আমরা ওলামা লীগ। যখন রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তারা বলল এই নামের কোনো দল আমরা অনুমোদন দেইনি, তখন মাইনকে সিগাত পড়ে পোড়া বেগুন তো কি দৃশ্য হয়, পিছনে গরুর পিছনের অংশ যেটাতে পায়খানা করো ওই জায়গার দৃশ্য তো করো ভয়াবহ, তার চাইতে মুখটা এদের পোড়া বাদরের মতো হয়েছে কি হয়নি? ইহুদিরা বলতেছে আমাদের কাছে যে কিতাব আছে এটা আমাদের কিতাব। আল্লাহ বলেন ওটা তোমাদের কিতাব, আমি নাজিল করিনি। জোরে বলেন না আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ যেটা বলছে ওইটা সঠিক না আমরা যেটা দাবি করতেছি এটা সঠিক? আল্লাহর কিতাব এটা নয়। সুতরাং আজকে যদি কেউ তাওরাতের অনুসারী হয়, আজকে যদি কেউ বাইবেল থেকে বকর বকর করে, ইসলাম বলে কুল্লু হারাম। হাদিস শোনেন, মেশকাত শরীফের মূল নসখার 5 নম্বর পৃষ্ঠার শেষের লাইনে একটি হাদিস রয়েছে। সাহাবী রাসূল এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, আজকে তাওরাত কিতাব পড়া শুনলাম, খুব মজাদার। নবীজি বসা ছিলেন, হেলান দেওয়া, সোজা হয়ে বসলেন। রাগে ফর্সা মানুষ, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রাগ হলে চেহারা কেমন হতো এটাও হাদিসে লেখা আছে। একটা বেদানা ফুলফিল কমপ্লিট যখন বয়স হয়ে গেছে, এটা মাঝখান থেকে চিরে ফেললে দুই পাশের দানাগুলি মুক্তার মতো লাল টকটকে হয়, দুধের মধ্যে আলতা ছেড়ে দিলে যেমন আকর্ষণীয় একটা রূপ লাবণ্য ফিরে আসে গোলাপের পাপড়ির মতো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রাগ হলে ফর্সা গালের মাঝে মাঝে যে রগগুলি যেত, রগগুলি ফুলে উঠে লাল রক্তবর্ণ হয়ে যেত। সাহাবে রসুল বুঝলেন, কথা বলা মাত্র নবীজি মাইন্ড করছেন, শুধু মাইন্ড না, চূড়ান্ত পর্যায়ে রাগ করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই বসো, তুমি তাওরাত কিতাব পড়ে আসছো, এই সাহস পাইলে কোত্থেকে? বলে ইয়া রাসূলুল্লাহ, শুনলাম তো তাই এসে জানালাম, আমাদের জীবনে যা হয় আপনাকে বলি। আল্লাহর হাবিব বলেন, শুনে রাখো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যদি আবার জন্ম দিয়ে দুনিয়ায় পাঠায়, আমি নবীর দুনিয়ায় আসার পর কোনো গল্প চলবে না। মুসা নবীর উপর ফরজ হলো আমার কোরআনের উপর ঈমান আনা। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং কোরআন ছাড়া আর কোন সংবিধানের বকর বকর চলবে, কোনো গল্প চলবে না। ইসলাম পরিষ্কার তার ব্যাপারে বলে দিয়েছে। ইহুদিরা এখন ভ্রান্তের উপর রয়েছে। কোন ইহুদি জাতির উপর আপনার রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, ধর্মীয় কোনো সম্পর্ক করা বর্তমান জামানায় জায়েজ নেই। ইসলামের পরিষ্কার বিধান, ইহুদিরা তার ধর্মমতকে নষ্ট করেছে, ইহুদিরা আল্লাহর পাঠানো কিতাবকে বিকৃত করেছে, ইহুদিরা নবীদের সাথে গাদ্দারি করেছে, ইহুদিরা বেঈমান অবস্থায় দুনিয়ায় বেড়েছে। সুতরাং কোন নেতা নেত্রীর ছেলে মেয়ে কোন ইহুদির বাচ্চাকে বধূ হিসাবে ঘরে উঠাইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যত বড় প্রভাবশালী হন, আপনার চাপা থাকতে পারে, আপনি কোন বিজাতের মেয়েকে নিজের কন্যা, নিজের মেয়ে, নিজের বেটার বউ বানাতে পারবেন না, নিজের ছেলেকে তাদের কাছে বিক্রি করতে পারবেন না। ইসলাম বলেছে তারা কুল্লু হারাম, বিজাতি বেঈমানের উপরে আসে। আর ইসলামের মধ্যে বিবাহ এটা ইসলামের বিধিবদ্ধ কোনো জিনিস নাকি হোটেলে মোটেলে সময় কাটানো নারীকে নিয়ে যা, বিবাহের পর জীবন কাটানো নারীকে নিয়ে একই জিনিস? কেননা একজন নারীকে নিয়ে আপনি হোটেলে থেকেছেন, ওইটা যদি জিনা হয়, আপনি ওই মেয়েটা নিয়ে ঘরে থাকেন, সেটা জিনা হবে না কেন? ইসলাম বলেন তিন কারণে হবে না। আল্লাহর হুকুমের মাধ্যমে তোমাকে মহারানা নিযুক্ত করা হয়েছে, আল্লাহকে হাজির ও নাজির জেনে সাক্ষীর সামনে তুমি বলেছো আলহামদুলিল্লাহ কবুল, আল্লাহর নাম নিয়ে তুমি মেয়েটাকে হালাল করে নিয়েছো। আল্লাহ বলেন সৃষ্টি আমার, আমার নামে যেটা কবুল বলেছো ওটা ব্যবহার করা তোমার জন্য হালাল। সুতরাং ইসলামের মধ্যে বিবাহ একটা ইবাদত নাকি নোংরামো খেলা, খালি শারীরিক এনজয় নাকি ইসলামের বিধান? পৃথিবীতে মানব জাতির সৃষ্টির বিবাহ ছাড়া আর কোনো হালাল পদ্ধতি ইসলাম প্রবর্তন করে নাই। সুতরাং ইহুদিরা বিজাতিরা সবাই বাতিল ধর্মের ওপর, এদের কিতাব বাতিল, এদের ধর্মমত বাতিল। এখন কোন নেতা নেত্রী সাংবাদিক সম্মেলন করে দাঁত কেলিয়ে বললে হবে না আমার পুত্রবধূ অন্য ধর্মের নয়, এটা তো ইহুদি ধর্ম, ইহুদি ধর্ম তো সঠিক। কি সুন্দর কথা, এগুলি কারা মাথায় ঢালে, এগুলি বুদ্ধি দেয় কারা? ইসলাম পরিষ্কার বলেছে, কোরআন আসার পর স্বয়ং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষমতা নাই তাওরাতের উপর আমল করবে। জোরে পড়ি না সুবহানাল্লাহ। শেষ কথা, আল্লাহ জাল্লা শানুহু বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিতাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকান লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। আয়াত বড়, শেষ করতে পারলাম না, সময় কম। আল্লাহ বলেন প্রত্যেক নবীকে, বলুন না কি বললাম, পিছনের লোকজন সহ বলুন। কথাটার সাথে ইমানের সম্পর্ক জড়িত। আল্লাহ বলেন প্রত্যেক নবীকে, বলুন একটু কষ্ট করে, প্রত্যেক নবীকে নবুয়ত দেওয়ার আগে আমি রব দুটা ওয়াদা নিয়েছি। এক নম্বর, তোমাকে নবুয়ত দেওয়া হবে, তুমি দুনিয়াতে যাবে, নিজে বলবে যে আমি আল্লাহর মনোনীত নবী। আর দুই নম্বর বলবে আমার পরে একজন নবী আসবে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যদি বেঁচে থাকা অবস্থায় সেই নবী আসে, আমারও দায়িত্ব ওই নবীর উপর ঈমান আনা। সুতরাং আমি যদি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর সেই নবী আসে, ওই নবীর উপর তোমরা ঈমান আনবে। অর্থাৎ নবীদের প্রত্যেক নবীর দুই দায়িত্ব, একটা হলো নিজের নবুয়তের স্বীকার করা, আর দুইটা হলো আমার নবীজির নবুয়তের স্বীকারোক্তি মানুষের কাছ থেকে আদায় করে নেওয়া। জোরে সোরে বলছি আল্লাহ। আল্লাহ বলেন, মিয়া, এইরকম একটা নবী পাওয়ার পরও এই নবীর ধর্ম তোমার পছন্দ হয়নি। ইসলামের মধ্যে মেয়ে মানুষের অভাব পড়ছে, যেটা লেংটির মেয়েকে ধরে নিয়ে এসে বাড়ি করে নিয়ে এসে বিয়ে করে ওয়াজ করো যে খুব সওয়াবের কাম করছি। কে তোমার এই ওয়াজ শিখাইছে? দুনিয়া থেকে মুসলমান মহিলা কম পড়ছে? এমন বিজাতির দেশে যদি তোমার জন্ম হয় যেখানে কোনো নারী নাই, তুমি তোমার শারীরিক যৌবন আল্লাহর দেওয়া সম্পদ কোথায় ব্যয় করবে? ইসলাম সেখানের রাস্তা দিয়েছে। বিজাতি বেঈমানকে ধরে এনে আপনার কোনো লুটুর বুটুর করার দরকার নাই। ইসলাম পরিষ্কার বলেছে, যখন তোমাকে সৃষ্টি করেছি, ওখলাকনাকুম আজওয়াজা, জোড়ায় জোড়ায় সৃষ্টি, বুড়ার জন্য বুড়ি আছে, সোড়ার জন্য ছুরি আছে, বৃদ্ধার জন্য বৃদ্ধা রয়েছে। খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়, যুবকের জন্য যুবতী আছে, এই সৃষ্টির অভিপ্রায় ব্যক্ত করেছেন কে? আল্লাহর বিধান, আমার মাথা ঘামানোর দরকার নেই। পরিষ্কার বিধান। এখন জামানা হিসাবে পৃথিবীর সর্বোৎকৃষ্ট জাতি হিসাবে একমাত্র সত্যের উপর আছে কোন জাতি? মুসলমান জাতি। স্পষ্ট আওয়াজে বলুন, কোন জাতি? সুতরাং মুসলমানেরা তাদের ধর্ম মতে বিশ্বাসে সঠিক। সুতরাং মুসলমানের কোনো কার্যক্রম কোনো বিজাতি বেঈমানের কাছ থেকে ধার নিয়ে চলার দরকার। আল্লাহ বলেন, যখন যে বিষয়ের প্রয়োজন হবে সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, কোরআন সুন্নাহর ভিত্তিকে আনেওয়ালা উম্মতের, জানেওয়ালা উম্মতের, থাকনেওয়ালা উম্মতের কিয়ামত পর্যন্ত মানুষের সকল সমস্যার সমাধান আল্লাহ এবং তদীয় রাসূল করে গিয়েছে। জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আজকে আর নতুন করে মাথা ঘামানোর কোনো সুযোগ নেই। সুতরাং এ বিশাল লম্বা আলোচনা করার পিছনে উদ্দেশ্য হলো, নবুয়তি জীবন একটা দামি জীবন, দুনিয়ার থেকে আল্লাহর সাথে কথা বলতে পারা আর একটি দামি সম্পদ। তিন নম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন নির্ধারিত একটা জায়গায়, আর এই জামানায় আমরা যদি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করতে চাই তাহলে চিঠি পড়লে হবে, ফেসবুক আলাপ করলে হবে, ইউটিউব শরীফে, গুগল শরীফ, টুইটারে, ইয়াহু, কেন হবে না?
করেন, এগুলি নিয়েই তো আমাদের জীবন ব্যস্ত। বাপরে, 5 দিন নেটওয়ার্ক বন্ধ ছিল মনে হয় সব বুক না, জীবন আর চলে না। কিন্তু কোরআন ছাড়া তার 5 বছর চলে গেল, কোরআন ছাড়া 5 বছর 50 বছর গেল, কোনোদিন এই জাতির আফসোস হয়নি। 3 দিন 5 দিন দেশ লকডাউনে থাকলো, শাটডাউনে থাকলো। আপনি আমি যদি মুসলমানের বাচ্চা হতাম, মনে হতো এই 4টা দিন ঘরে বসে আছি, গোয়েন্দারি না করে একটা ইমাম ডেকে 4 দিন অন্তত 4টা কায়দার পৃষ্ঠা পড়ে আরবি 29টা অক্ষর সহি করি, বাকি সময় পেলে আবার পড়বো। এতটুকু যদি করতে পারতাম তাহলে বুঝে আসতো আমাদের কোরআনের সাথে সম্পর্ক আছে। খালি এই 4 দিন গোয়েন্দারি, সরকার শেষ, আমাদের মারলো, দেশের দাম বাড়লো, অমুক গেল, কি হলো? কারণ এই গল্প ছাড়া আর কোনো গল্প ছিল আমাদের? এগুলি করে কি সব হয়েছে? আল্লাহ নাই, রসুল নাই, কাম নাই, কাজ নাই, খালি ফাঁকা বসে থাকলে এর গিবত, এর শেখায়, এর লুডু খেলা, ওর ক্যারাম খেলা, এর দাবা খেলা। পরিষ্কার কথা, ইসলাম আমাকে দিয়েছে আল্লাহর সাথে যোগাযোগের একটা ঐশী বাণী। এই বাণীর মাধ্যমে আমরা মালিকের সাথে যোগাযোগ করি। 3 মিনিট পর্যন্ত আজকে সময় বেশি নিলাম, যেহেতু বৃষ্টিপাত চলছে, মানুষ বহু কষ্টে পরে এসেছেন, আর কথা সামনে নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কোরআনের দ্বারা আমাদের ইজ্জত বাড়িয়েছেন, কোরআনকে জীবনের শেষ দিন পর্যন্ত বুকের সাথে আঁকড়িয়ে ধরে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহররম চাঁদের ষষ্ঠ ঘটনা পর্যন্ত এখানে শেষ। আগামী জুমার থেকে সপ্তম আশ্চর্য ঘটনা নিয়ে আমরা আলোচনা শুরু করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাই ঈমান ও কুওয়াত দান করে আল্লাহর দরবারে ঈমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।